হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালের ওয়েদার অন্য দিনের থেকে একটু ভালো, কিন্তু যেই ছাদে এলাম এই দেখুন কীরকম একেবারে দেখতে পাচ্ছি মেঘ তো ঘনিয়ে এসেছে খুবই, মনে হচ্ছে যেন বৃষ্টি আবার পড়বে। তো তাড়াতাড়ি আমিও আমার কাজগুলোকে করে নেব। আর এইদিকে তো খুব সুন্দর হয়ে প্রত্যেক দিন কত কত যে ফুল ফোটে, <laughs> মানে প্রচুর পরিমাণে কুড়ি হচ্ছে আর ফুলটাও খুব সুন্দর দিচ্ছে। এদিকটাই তাকালেই কিন্তু ছাদে এসে মনটা ভালো হয়ে যায়। এই যে বাগান মানেই একটুখানি ফুল, তো একটুখানি ফুল কিন্তু বাগানে না থাকলে ভালো হয় লাগে না, সে যেই রকম ফুলই হোক না কেন। তো আজকে তো আপনারা দেখেছেন থাম্বনেলে রয়েছে লেবু গাছের কলম করব। তো লেবু গাছের কলম কিন্তু এখন পর্যন্ত আমি করিনি। আর খুব সহজ পদ্ধতিতে একদম মানে যেটা সবাই করতে পারবেন, একেবারে সামান্য কিছু জিনিস দিয়েই হয়ে যাবে গাছের কলম। আর এই যে আমাদের টবে যে লেবু গাছগুলো হয়, এটা কখনো কখনো তো দেখবেন অনেক লেবু আমরা সাফিসিয়েন্ট পাচ্ছি না, কোনো বছর ভালো হলো তো আর এক বছর ধরে না। তো সেই ক্ষেত্রে যদি আমাদের 3-4টে গাছ থাকে, লেবুর চাহিদা কিন্তু একদম পূরণ হয়ে যায়, মানে কোনো না কোনো গাছে তো আমাদের অবশ্যই ধরবে। আর সেটা যদি আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি তাহলে তো খুবই ভালো হয়। তো এই যে গাছের কলমটা করার আগে টুকিটাকি কিছু কাজ আমি করে নেব। আর এই কলমটা যে সাকসেসফুল হয় সেটা কিন্তু আমি একেবারে প্রমাণ দেখেই তারপরে করতে এসেছি। তো সেটা কিভাবে করব চলুন দেখাবো। আর এদিকে প্রচুর বৃষ্টিতে এই যে প্রচুর পরিমাণে পোকা হয়েছিল আমার এই যে কচু গাছগুলোতে, এখন কিন্তু দেখতে পাচ্ছি পোকাটা একদমই নেই বললেই চলে, সব ধুয়ে গেছে। আর এদিকে এই যে প্রজাপতিটা একেবারে মনের আনন্দে দেখুন মধু খেয়ে যাচ্ছে ফুল থেকে। আর একটুখানি কাজ আরও করে নেব। আজকে কিছুটা চাইনিজ গাঁদার এই যে চারা বসিয়ে রাখবো। তো চাইনিজ গাঁদা এগুলো একবার করে তো বসানো হয়েছিল সেই যে শীতের সময়ই, পরে যে ছোট ছোট চারাগুলো হয়েছিল যে ওখানেই রেখে দিয়েছিলাম, এগুলো এখন এক কাটিং যদি আমরা দিয়ে রাখতে পারি তাহলে শীত ঢোকার মুখে মুখে গাছগুলো বেশ ভালো হয়ে যাবে। আর একটা কাটিং কিন্তু দেওয়া যাবে, সেই ফাইনাল কাটিংয়ের চারাগুলো আমরা শীতের জন্য রেডি করতে পারবো। তো চলুন তাড়াতাড়ি করে একটু এখানে চারাগুলো বসিয়ে দিই। তাছাড়া এখন এই যে বৃষ্টির ওয়েদার, এখন তো যত জঙ্গল পরিষ্কার করা যাবে ততই ভালো। এই যে গাছগুলো একদম জঙ্গল হয়ে গেছে এই জায়গাটায়। আর মাটিটা রেডি আছে মোটামুটি, এই মাটি আর রেডি করার কিছু নেই, এমনিতেই বসিয়ে দেবো চারাগুলো।
আর খুব শিগগিরই আপনাদের জন্যে একটা দারুণ উপকারী ভিডিও আমি নিয়ে আসব, কারণ যেটা এই সময়ের একটা দারুণ প্রবলেম মোটামুটি সবার বাগানেই হচ্ছে। তো আজকে নয়, সেটা আমি অন্য দিন দেখাবো। আর আজকে এই যে চারাগুলো আমি একটু এই যে ছোট ছোট করে সব কেটে নিয়েছি, এবার বসিয়ে দেব। আর গত বছর কিন্তু প্রচুর চারা আমি বাগানেই রেখেছিলাম, আর সেইগুলো থেকে এই যে চাইনিজ গাঁদাটা প্রচুর ফুটেছিল। তবে গত বছরে যে ভুলটা করেছিলাম এবারে সেই ভুলটা করব না। গত বছরে যেমন এই যে এরকম সময় বসিয়ে ওই গাছগুলো রেখেই দিয়েছিলাম আর অনেকটা লম্বা হয়ে গেছিলো, কিন্তু সেখান থেকেই যখন আবার চারা করেছিলাম শীতের সময়ে, সেই চারাগুলো কিন্তু সুন্দর বুশ হয়ে যেমন হয় এই যে আমাদের চাইনিজ গাঁদাগুলো তেমনই হয়েছিল। তো অনেক সময় এই যে সিজনের জন্যে কিন্তু মানে অসময়ে করলে সেটা একদম ঠিকঠাক ভ্যারাইটিটা আসে না। তো এটাকে কাটিং করে করে ঠিক সময়েই কিন্তু লাস্ট কাটিংটা দিতে হবে। আর এদিকে যে আমার স্থলপদ্মটা ছিল, সেই স্থলপদ্মে তো প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে একদম গাছটাকে নষ্টই করে দিয়েছে। তো নতুন যে ডালগুলো বেরিয়েছে সেই ডালগুলোতে এই যে একটু দু একটা এখন রয়েছে, ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তাছাড়াও মনে হচ্ছে যেন একটা জিনিসে কাজ হয়েছে, তো আর একটু দেখি আপনাদেরকে বলবো। তো চলুন এবারে যাই লেবু গাছের কাছে আর চারা বানানোর কাজ শুরু করি। আর এই যে আমার ফলের ক্যারেটে যে গাছটা রয়েছে, এখান থেকেই আমি চারা করব। আর তার জন্যে নিতে হবে ডাল বাছাই করতে হবে একটু পাকাপোক্ত ডাল, মানে একেবারে কচি ডাল হলে কিন্তু হবে না। তো আমি দেখেই যে একটা ডাল ঠিক করলাম, এই দেখুন এই ডালটা মোটামুটি ঠিকঠাক আছে, মানে এখানে লেবু এবারেও হয়েছে। আর চারা করলে কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে আবার লেবু পাবো, মানে এই যে সামনে যে লেবুর সিজন আসবে তখনই পাবো। আর তার জন্যে এই যে এখানটা একটুখানি আমি ছিলকাটা উঠিয়ে নেব গায়ের, আর ওখানে দিয়ে দেব একটু এই যে মাটি। আর আমার বাগানের মাটিটা কিন্তু হবে না, কারণ আমার বাগানের যে মাটিটা সেই মাটিটা কিন্তু একদম চিট নয়। আর এই যে এই মাটিটা হচ্ছে খানিকটা এঁটেল এঁটেল মাটির মতো মনে হচ্ছে, বেশ একদম এই দেখুন মুঠো করলেই কিন্তু সুন্দর টাইট মুঠো হয়ে থাকছে। আর এই রকম মাটি কিন্তু কলম বাঁধার জন্যে খুবই উপকারী, কারণ ওটা এই যে ডালের সাথে খুব সুন্দরভাবে লেগে থাকবে। আর ওই যে মাটিটা যেটা আমি নিলাম, ওই মাটিটা হচ্ছে সম্ভবত নদিয়ার মাটি, কারণ নদিয়া থেকে ওই গাছগুলো এসেছিল প্যাকিং হয়ে একদম ওই যে যত বড় ড্রাম দেখলেন ওই ড্রামটা সমেতই কিন্তু এসেছিল। তো সেই মাটিটাই এই যে আমার এখন কাজে লেগে গেল।
খুব সুন্দর কলম বাঁধার জন্য একদম মানে ঠিকঠাক মাটি। আর আমার বাগানের মাটি যা ঝুরঝুরে, প্রত্যেকটা মাটি, সেটা কিন্তু এইরকমভাবে লাগালে একদম লেগে থাকবে না, কারণ ভীষণ ঝুরঝুরে মাটি, ওটা কলম বাঁধা যাবে না। তো এই যে এখানে বেশ ভালো করে দেখতে পেলেন আমি এটাকে লাগিয়ে দিলাম মাটিটা। আর এই যে নিয়ে নিয়েছি কাপড়ের টুকরো, এই কাপড়ের টুকরোটা দিয়ে এবার খুব সুন্দরভাবে এটাকে পেঁচিয়ে আমি বেঁধে দেব। তারপরে ওখানে জল দিলে মোটামুটি এক মাসের মধ্যে আশা করছি চারাটা রেডি হয়ে যাবে। তার কারণ এটা যে বললাম প্রথমেই প্রমাণিত, মানে আমি দেখলাম এটা হচ্ছে, সেটা হচ্ছে আসলে আপনারা অনেকেই দেখেছেন আমার দিদির বাগানে এবারে মা একটা লেবু গাছের চারা নিয়ে গেছে। তো ওই লেবুর চারাটা এরকমভাবেই কিন্তু আমার বাবা আমাদের বাড়ির গাছটা থেকে করেছে। তো আমি ভাবলাম তাহলে তো আমার গাছ থেকে হতেই পারে। <laughs> ব্যাস আর দেরি কেন, দিদির বাড়ি থেকে আসার পর থেকেই ভাবছি এটা করব, কিন্তু করার হয়ে উঠছিল না। এই দেখুন আজকে বেঁধে দিলাম। তো আশা করছি নিশ্চয়ই চারা এখানে আমি পাবো। কারণ এই যে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার পুরনো বন্ধুদের অনেকবারই বলেছি যে এই গাছটা কিন্তু ডাল থেকে করা। আমি যখন কোয়ার্টারে থাকতাম আমার সামনের বাড়ির দিদি এই যে ডাল থেকে এই চারাটা করে দিয়েছিল। আর প্রথম 2-3 বছর সে যা লেবু দিয়েছিল, মানে অবাক করা লেবু, গাছেরও চেহারা ছিল সেরকম, আর লেবু প্রচুর পরিমাণে লেবু, থোকায় থোকায় 8টা 10টা এক একটা থোকাতে লেবু ধরতো। তো ওই জাত ধরুন এই গাছটা, তো আমি যদি এই গাছটা থেকে আবার এই যে চারা করতে পারি তাহলে তো আবার প্রচুর পরিমাণে লেবু আমি পাবো। এই দেখুন সুন্দর করে এখানে বেঁধে দিয়েছি। আর এই যে প্রত্যেক দিন একটু করে জল দিয়ে এরকম ভিজিয়ে দিতে হবে। আর এখানে আমি কাপড় ব্যবহার করেছি, তার কারণ যখন আমি চারাটা কেটে নেব, মানে যখন শেকড়টা বেরিয়ে যাবে তখন আমি তাহলে ওই যে ডালটা কেটে ওই কাপড়টা সমেতই কিন্তু ওটাকে রিপোর্ট করে দিতে পারবো। আর কাপড় তো মাটির মধ্যে কিছুদিন থাকলেই পচে যাবে, সেই ক্ষেত্রে রুটের কিন্তু বাড়তে কোনো প্রবলেম হবে না। এরকম আরও একটা করে কিন্তু চারা বানানো যায় গ্রাফটিং করে, সেটাও চেষ্টা করব ভবিষ্যতে করার, কারণ তার জন্যে আমি প্রস্তুতি নিচ্ছি। একটা চারা আমি গ্রাফটিং করেও দেখব সেটা হচ্ছে কি না। তো ওই কলমটা বাঁধতে বাঁধতে এখানে এত সুন্দর একটা ডাল দেখতে পেলাম, ডালটা একদম ঝাঁকড়া ছোট্টর মধ্যে আর বেশ পোক্ত। ওটা কিন্তু যেটা বাঁধলাম সেটার থেকে আরও ভালো ডাল। তো ওখানেও আমি আর একটা কলম বেঁধে দিচ্ছি।
তো দেখা যাক দুটো চারা যদি হয় তাহলে তো বেশ ভালোই হবে। আর লেবুটা তো এমনই একটা জিনিস যেটা কিন্তু ঘরে আমাদের প্রচুর পরিমাণে লাগে সব কিছুতে। আমি তো লেবু একটু বেশিই ভালোবাসি, আর সেটা যদি হয় এই যে কাগজি লেবু তাহলে তো কথাই নেই, কারণ কাগজি লেবুর এই যে স্মেলটা ভীষণ সুন্দর। আর পাতিলেবুটাও, পাতিলেবুতে রসটা একটু বেশি পাওয়া যায়, কিন্তু পাতিলেবুটাও আছে বাগানে, ওটাও হচ্ছে। তবে আমার ভীষণ পছন্দ কাগজি লেবু। আর এবারে তো মন ভরিয়ে যে এই গাছটা থেকে লেবু দিয়েছে। তো দেখুন কত সহজে হয়ে গেল এই যে লেবু গাছের গুটি কলম। তো এত সুন্দর করে যদি চারা আমরা ঘরে বানিয়ে নিতে পারি, আর চারা যে এরকমভাবে হয় সেটা তো বললামই যে আমার বাবাই করেছে কয়েকদিন আগে, তাহলে আর চারা বাইরে কিনতে যাওয়ার দরকারই নেই। আর আমরা এই যে ঘর থেকে যেটা করছি সেটার ভ্যারাইটিটাও কিন্তু জানি যে এটা কোন ভ্যারাইটি কেমন গাছ হবে। আর এভাবে খুব সহজে আপনারাও কিন্তু লেবু গাছের গুটি কলম করে নিতে পারেন। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই সময় হচ্ছে এই সব কাজগুলো করার সব থেকে ভালো টাইম। আর এদিকে দেখুন আমার কাকড়ি কিন্তু পেকে একদম হলুদ হয়ে গেছে, আর গন্ধটা এত সুন্দর, একেবারে কিন্তু বাঙি ফুটি, তারপরে ওই যে মাস্কমেলন আমার গত বছর হয়েছিল, মোটামুটি এদের স্মেলগুলো কিন্তু একই। আর এখানে ওই যে ছোট্ট একটা রয়েছে, এটাও মনে হচ্ছে পেকে গেছে, তুলে নিই, কারণ গাছটাও একটু মরা মরা হয়ে গেছে। আর এই দেখুন এটা একটুখানি ফেটেও গেছে, এর বীজটা, ওই তো বীজটা হ্যাঁ রেডি হয়ে গেছে। আর এইবারে তুলে নেব একটুখানি উচ্ছে, বেশ কয়েকদিন তোলা হয়নি। গাছটা যদিও উচ্ছে একেবারে মরা মরা হয়ে গেছে, দেখুন উচ্ছে কিন্তু দিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, এখনও ছোট ছোট প্রচুর রয়েছে। আর এই যে দু একদিন তোলা হয়নি, দেখুন কিছু কিছু একটু পাকা পাকাও হয়ে গেছে। তো এই যে আজকে যে লেবুর কলমটা করলাম, আমি তো ভীষণ আশাবাদী যে এখান থেকে চারা হবে, কারণ চারা করার চেষ্টা অনেক দিন ধরেই করছি, দু একবার ডালও বসিয়েছি, তো সেগুলো হয়নি। আর এই যে সবথেকে কলম করে বসানোর মজা হচ্ছে, এই খুব তাড়াতাড়ি লেবু পাওয়া যায়। এই যে চারাটা বসানোর, দেখবেন সামনের যে সিজনটা আসছে ওই সময়েই ফুল এসে যাবে, তাহলে কত তাড়াতাড়ি ওই যে চারা করে লেবুটা পাওয়া যাবে। আর এবারের এই যে লেবুগুলো এখন দারুণ সুন্দর সাইজ হয়েছে। প্রথম দিকে তো ছোট ছোট ছিল, এই যে খাওয়া যখন শুরু করেছিলাম একদম ছোট্টতে, এখন বেশ ভালো হয়েছে। কিছু কিছু ফুলও দেখছি আসছে।
আর আমার এক দিদিভাই এই যে বলছো জবা গাছ কাটার কথা, জবা গাছ কিন্তু এখন কেটে দিলে ভালোই হবে। এই দেখো কয়েকদিন আগেই আমি এই যে এইগুলো কেটে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব ভালো ডাল বেরিয়েছে, একদম সতেজ তরতাজা হয়ে। তাছাড়া এখন এই যে প্রচণ্ড বৃষ্টিতে মিলিবাগও মোটামুটি চলে যাচ্ছে বাগান থেকে। এখন কিন্তু যেটা আছে খুবই অল্প সামান্য, সেইটুকু আমরা কিছু না কিছু করে তাড়াতে পারবো। এতদিন প্রচুর পরিমাণে হয়ে গেছিলো, যেমন একটা প্রবলেম হয়ে গেছিলো, এখন আর সেটা হবে না। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।